এগ্রিটেক টক ইউটিউব চ্যানেলের সমস্ত কৃষক বন্ধু, নতুন উদ্যোক্তাদের স্বাগতম জানাই। এই ভিডিওতে আমরা আলোচনা করব হাজার মুরগির আয় ব্যয় নিয়ে। আপনারা যারা মুরগি পালন করতে চান কমার্শিয়ালভাবে, একটা ধারণা পেতে চান যে হাজার মুরগি আমরা যদি পালন করি আমাদের কত টাকা আয় হবে এবং কত টাকা আমাদের ব্যয় হবে, আমাদের কোন কোন জিনিসে খরচা করতে হবে, সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করবো। এবং এই ভিডিওটি বেসিক্যালি আমাদের মাংসের জন্য হচ্ছে। নেক্সট ভিডিওতে আমরা হাজার মুরগির ডিমের জন্য আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনাদেরকে হাজার মুরগি পালন করতে গেলে আপনাদেরকে প্রশিক্ষণ নিতে হবে। কী করতে হবে? আপনাদেরকে প্রশিক্ষণ নিতে হবে। তো প্রশিক্ষণ আপনারা কোথা থেকে নেবেন? প্রশিক্ষণ আপনারা আপনাদের সরকারিভাবে প্রশিক্ষণ নিতে পারেন, বেসরকারিভাবে আপনারা প্রশিক্ষণ নিতে পারেন। আপনারা যেখানে থাকেন সেই জেলায় সেখানকার যে প্রাণী সম্পদ দপ্তর রয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করুন, বা আপনি অনলাইনে সার্চ লাগিয়ে মুরগি পালনের প্রশিক্ষণ নিতে পারেন। অবশ্যই হাজার মুরগি পালন করতে গেলে আপনাদেরকে প্রশিক্ষণ নিতে হবে এবং আপনারা একটি বেসিক নলেজ চান তো আমাদের মুরগি পালন প্রশিক্ষণের একটা প্লেলিস্ট করেছি যেখানে 15-16টা ভিডিও রয়েছে। ওই সমস্ত ভিডিওগুলি দেখে আপনারা একটা বেসিক নলেজ কিন্তু ক্লিয়ার করতে পারবেন। ঠিক আছে, তো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম হচ্ছে আমাদের ঘরে আমাদের কত টাকা খরচা পড়বে এটা আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে। তো দেখুন, <clears throat> ঘর কিন্তু আমাদের হাজার মুরগির জন্য একটু বড় ঘর তৈরি করতে হবে, যেখানে মুরগি সঠিকভাবে যাতে আপনার হাঁটাচলা করতে পারে, সঠিকভাবে আপনার হাঁটাচলা করতে পারে, সঠিকভাবে আপনার হাঁটাচলা করতে পারে, তারা সঠিকভাবে আপনার খেতে পারে, সঠিকভাবে আপনার খেতে পারে, তারা সঠিকভাবে বসতে পারে, সঠিকভাবে তারা বসতে পারে। তো এই সমস্ত কিছু যাতে তারা সঠিকভাবে করতে পারে, এই জিনিসগুলি কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো এখানে আপনাদেরকে একটা ঘর বানাতে হবে। তো যদি আপনি হাজার মুরগির ঘর বানাতে চান তাহলে আপনার মিনিমাম 2 লক্ষ টাকার মতন আপনার টোটাল খরচা পড়বে। হাজার মুরগির ঘর বানাতে গেলে সেখানে আপনার সিমেন্টের ঘর হবে না, সেখানে আপনার হয়তো একটা ঘর হবে ধরুন এরকম, সেখানে আপনার <clears throat> এইটা হচ্ছে আপনার ধরুন মাটি, এটা হচ্ছে আপনার ধরুন মাটি, মাটি থেকে আপনার এই ওপরের লেভেল পর্যন্ত হয়তো ইট দিয়ে গাঁথুনি দিলেন, অল্প বনের থেকে কিছুটা ওপরে ইট দিয়ে গাঁথুনি দিলেন। ইট দিয়ে গাঁথুনি দেওয়ার পর এরপর থেকে এরকম ছোটো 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 আপনারা খুঁটি দেবেন, এরকম ছোটো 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 আপনারা খুঁটি দেবেন। খুঁটি দিয়ে ওর উপরে আপনারা যেমন চাল করে তেমন চাল দেবেন এবং চারিদিক দিয়ে আপনারা কাঁটা তার দিয়ে বা কাঁটা তারের যে নেট হয় সেই নেট দিয়ে আপনারা ঘিরে দেবেন। এবং অবশ্যই চেষ্টা করবেন ঘরের ওপরেরটা যেন আপনার ঘরের এই ঘরের ওপরেরটা যেন আপনারা অবশ্যই খোলা দিতে পারেন, আপনারা খোলা দিতে পারেন, আপনারা খোলা দিতে পারেন, আপনারা অ্যালবেস্টার দিতে পারেন, অ্যালবেস্টার দিতে পারেন, অ্যালবেস্টার দিতে পারেন। এমন কোনো জিনিস দেবেন না যাতে মুরগির অসুবিধা হয়ে থাকে। আপনারা তিরপল না দেওয়াই উচিত, কারণ তিরপলে বেশি গরম হয় মুরগির। আপনারা খোলা নয় অ্যালবেস্টার মনে হয় টিন আপনারা দিয়ে কিন্তু শুরু করতে পারেন, বা খড় দিলে কিন্তু বর্ষাকালে সমস্যা হতে পারে, তো খড় না দেওয়াই নয়, আপনারা খোলা টিন বা অ্যালবেস্টার দিয়ে আপনারা ছাইতে পারেন। তো এটা হচ্ছে আপনার নর্মাল একরকম ঘর। আপনারা যদি আরও হাইটেক ফার্মিং করতে চান তাহলে কিন্তু আপনার ওই ঘরের পিছনে কিন্তু যেটা 2 লক্ষ টাকা বলছে, ওটা 2 লক্ষ টাকা থেকে ওটা কিন্তু আপনার 5 লাখ টাকা থেকে শুরু করে 6 লাখ টাকা পর্যন্ত কিন্তু আপনার চলে যেতে পারে। তো এই জিনিসটাকে কিন্তু মাথায় রাখতে হবে। তো আমরা তাহলে ঘর ধরলাম 2 লক্ষ টাকা খরচা। আচ্ছা, নেক্সট হচ্ছে আমাদের বাচ্চা। নেক্সট হচ্ছে আমাদের কি মুরগির বাচ্চা আনতে হবে। তো আমরা এই যে ভিডিওটি বানাচ্ছি অনলি ফ্রম মাংসের জন্য। আর পয়েন্ট নাম্বার 2 হচ্ছে এই ফার্মটা আপনাদের দেশি মুরগির ফার্ম হচ্ছে বা সোনালী মুরগির ফার্ম হচ্ছে। তো বর্তমানে সোনালী মুরগি আমরা যদি 30 টাকা করেই ধরি, গড় 30 টাকা করে আমরা সোনালী মুরগি কিনবো। তো আপনি ধরুন 1000 মুরগি পালন করবেন, তো 1000 মুরগির ক্ষেত্রে কিছু মুরগি দেখবেন রোগাক্রান্ত হয়ে মারা যাবে, কিছু মুরগি আনতে আনতে মারা যাবে। তো এক্ষেত্রে আমরা কী করব? এক্ষেত্রে আমরা 1020টা মুরগি কিনবো। এক্ষেত্রে আমরা কত মুরগির বাচ্চা কিনবো? 1020। 1020 মুরগির এখানে আমরা বাচ্চা আনবো। এখানে আমরা যদি 30 টাকা করে কিনি তাহলে এখানে আমাদের কত টাকা আসছে? 30,600 টাকার মতন আমরা কিন্তু মুরগির বাচ্চা এখানে কিনবো। তাহলে ওদিকে আমরা ঘর তৈরি করলাম 2 লক্ষ টাকার, এখানে আমরা মুরগির বাচ্চা কিনে আনছি 30,600 টাকার মতন। আচ্ছা, নেক্সট হচ্ছে আমাদের খাবার। খাবার আমরা 3 রকমভাবে দিতে পারি, 2 রকমভাবে দিতে পারি, একরকমভাবে দিতে পারি। আমরা 3 রকমের হিসাব একটা এনেছি এবং 3 রকমেরই আমরা একটা কস্ট আপনাদের সঙ্গে শেয়ার করেছি। প্রথম খাবার হচ্ছে যে সমস্ত মুরগিদের ফিডগুলি হয়ে থাকে, যেগুলো আপনারা মার্কেট থেকে কিনে আনেন, যেটাকে ম্যাচ বলা হয়, আর বিভিন্ন রকম মুরগির ফিড হয়ে থাকে, মুরগির খাবার, সেই সমস্ত মুরগির ফিড আপনারা খাওয়াতে পারেন। তাছাড়া 2 নম্বর হচ্ছে আপনারা জোয়ার, বাজরা, গমের গুঁড়ো, তুষ, গম ভুসি, তারপরে ধানের গুঁড়ো, তুষ, এই সমস্ত জিনিস আপনারা যদি আমরা এক কথায় বলি দানাদার খাদ্য আপনারা খাওয়াতে পারেন। জোয়ার, বাজরা, মিলেট, গমের ভুসি, তুষ, ভাত, এই সমস্ত খাবার আপনারা খাওয়াতে পারেন। 3 নম্বর হচ্ছে আপনারা এখানে শাকসবজি খাওয়াতে পারেন। এখানে আপনারা শাকসবজি খাওয়াতে পারেন, ঘাস খাওয়াতে পারেন, এই সমস্ত জিনিস কিন্তু আপনারা খাওয়াতে পারেন। তো এই তিনটের যে খাবারের কস্ট আমরা ধরেছি টোটাল, আমরা এটা 90 দিনের একটা হিসাব করেছি। 90 দিনে টোটাল আপনার 1000 মুরগির কত খাবার খরচা পড়বে। আমরা একটা মুরগির 115 টাকা করে খাবার খরচা ধরেছি। আপনার একটি মুরগি 90 দিনে 115 টাকার মতন খাবার খাবে। তাহলে 1000 মুরগি 90 দিনে আপনার টোটাল ওই 1,15,000 টাকার মতন আপনার খাবার খাবে 90 দিনে। 90 দিনে 1,15,000 টাকার মতন আপনার খাবার খাবে। তো এটাও একটা আপনারা হিসাব ধরে নিন। নেক্সট হচ্ছে আমাদের ভ্যাকসিন এবং আদার্স খরচা। ভ্যাকসিনের যে খরচা হবে 1000 মুরগির ভ্যাকসিন দেওয়ার খরচা 90 দিনের মধ্যে, এবং নেক্সট হচ্ছে আমাদের আদার্স বলতে যদি কোনো ভেটেরিনারি ডাক্তারকে ডেকে আনা হয় তাকে পেমেন্ট করতে হবে, বা আদার্স যে বিভিন্ন রকম ট্রান্সপোর্ট খরচা রয়েছে, দানা আনার জন্য, মুরগির বাচ্চা আনার জন্য যে ট্রান্সপোর্ট খরচা রয়েছে, ট্রান্সপোর্ট খরচা মিলিয়ে আমরা টোটাল এখানে 20,000 টাকার মতন ধরেছি। তাহলে এখানে আমাদের ভ্যাকসিন, তাহলে এখানে আমাদের ভ্যাকসিন এবং আদার্স, ভ্যাকসিন আর আদার্স মিলিয়ে আমাদের টোটাল এখানে 20,000 টাকার মতন আমাদের ধরা হয়েছে। আর নেক্সট হচ্ছে এখানে আমাদের নিশ্চয়ই 1000 মুরগির জন্য আপনাকে অবশ্যই একটা লেবার অবশ্যই আপনাকে রাখতে হবে। আপনি যদি নিজে পারেন তাও ভালো, না পারেন তারও ভালো। একটা লেবারকে আপনার এখন বর্তমানে 300 টাকা রোজ দিতে হবে। তো 30 দিন যদি সে খাটে আপনাকে ধরুন না এখানে 9,000 টাকা আপনাকে, 9,000 টাকা এখানে আপনাকে দিতে হবে। তো এখানে তাহলে আমরা হিসাব একটা বের করে নিয়েছি, রাফ হিসাব। তো আমাদের কত টাকা ব্যয় হচ্ছে প্রথমে আমরা হিসাবটা করি আসুন। তো এখানে আমরা পরপর হিসাব করব। আমরা কিন্তু সমস্তটাই 3 মাসের হিসাব করবো। 3 মাস আপনারা যেহেতু নতুন ফার্মিং করছেন, তো 3 মাসের শেষে আপনাদের টোটাল কত টাকা খরচা হচ্ছে আসুন জানা যাক। তো ঘরের টাকাটা আমরা বাদ দিচ্ছি 2 লাখ টাকা। বাচ্চা খরচা আপনার টোটাল পড়ছে 30,600 টাকা। আচ্ছা, 30,600 টাকা আপনার এখানে বাচ্চা খরচা পড়ছে। নেক্সট হচ্ছে এখানে আপনার খাবার খরচা পড়ছে 90 দিনে 1,15,000 টাকার মতন আমার খাবার খরচা পড়ছে। নেক্সট এখানে পড়ছে ভ্যাকসিন বা আদার্স খরচা মিলিয়ে আমাদের পড়ছে এখানে 20,000 টাকার মতো। আচ্ছা, নেক্সট এখানে আমাদের পড়ছে লেবার খরচা। লেবার খরচা আমরা 3 মাসে যদি ধরি 9 দুগুণে 18, 3 9 27,000 টাকা আমাদের টোটাল লেবার খরচা পড়ছে। তাহলে এখানে আমাদের টোটাল 1,92,600 টাকার মতন টোটাল আমাদের 3 মাসের খরচা হবে। বাচ্চা, খাবার, ভ্যাকসিন, আদার্স মানে ট্রান্সপোর্ট খরচা, যে ডাক্তার আসবে তাদের টাকা দেওয়া এবং তার সঙ্গে লেবার খরচা মিলিয়ে আমাদের 1,92,600 টাকার মতন খরচা আসবে। আপনারা যারা নতুন শুরু করতে চাইছেন আপনাকে এই টাকাটা আনতে হবে এবং তার সঙ্গে যদি আমরা 2 লক্ষ টাকা ঘর খরচা ধরি তাহলে 2 লক্ষ আর এখানে 1 লক্ষ, 3,92,600 টাকার মতন আপনার টোটাল খরচা পড়বে 1000 মুরগির ফার্ম স্টার্ট করতে গেলে। এটাকে যদি আমরা রাফ ধরি তাহলে আমাদের ওই ধরুন না 3,93,000 টাকার মতন টোটাল আমাদের একটা খরচা আসবে। আর এটা আবার বেশিও হতে পারে, আবার এটা আবার আপনার কমও হতে পারে। আচ্ছা, নেক্সট এখানে হলো তাহলে আমাদের এখানে টোটাল তাহলে কত খরচা হচ্ছে? টোটাল আমাদের খরচা হচ্ছে এখানে 1,92,600 টাকার মতন আমাদের এখানে খরচ হলো। এখানে আমরা চলে আসবো এবার আয়, ইনকাম কতটা আমাদের হবে, ইনকাম কতটা হবে। তো আমরা এটা যেহেতু মাংসের জন্য করছি, তো আমরা মাংসের জন্য হিসাব করব। তো দেখুন 90 দিনে এই সমস্ত মুরগি, 90 দিনে এই সমস্ত মুরগি আপনার ধরুন না আপনার 1.5 কেজি করে আমরা ধরবো, 90 দিনে এক একটা মুরগি আপনার 1.5 কেজি করে হয়ে যাবে। তো 1.5 কেজি করে যদি হয় তাহলে এখানে আমরা 90 দিনে তাহলে 1.5 কেজি করে, তাহলে আমরা 1000 মুরগির হিসাব করবো টোটাল। তাহলে আমাদের 1000 মুরগি কত টাকা কেজি হচ্ছে আমরা একটা হিসাব করবো। তো এখানে যদি আমরা দেখি 1.5 কেজি করে যদি হয় তাহলে এখানে যদি আমরা 1000 মুরগি ধরি তাহলে এখানে 1500 কেজি টোটাল হচ্ছে। ওখানে আমরা যে 20টা মুরগি নিয়েছিলাম 20টা মুরগির হিসাব আমরা বাদ দিচ্ছি। আপনারা যদি তারা বেঁচে যায় খেয়ে নেবেন, বা আত্মীয়দের দিয়ে দেবেন, বন্ধুদের নিয়ে খেয়ে নেবেন, বা আপনারা বিক্রিও করে দেবেন আলাদা করে, বা ওটা মরেও যেতে পারে। তো আমরা ওই হিসাবেই নিয়েছি। তো আমরা এখানে 1000 মুরগির হিসাব করছি। তো এখানে আমরা 1.5 কেজি করে যদি 90 দিনের মাথায় হয় 1000 মুরগি 1500 কেজি, তাহলে এখানে 1500 কেজি। এখন বর্তমানে যদি আমরা দেশি মুরগির হিসাব ধরি, আপনার মার্কেটে যদি 180 টাকা গোটা বিক্রি হয় তাহলে এখানে আপনার কাছ থেকে অবশ্যই ওরা 160 থেকে 170 টাকায় কিনবে। তো আমরা এখানে একটা গড় 165 টাকা করেই ধরছি। 165 টাকা করে ধরলে তাহলে এখানে আমাদের টোটাল মাল বিক্রি হবে 2,47,500 টাকা। তাহলে এখানে আমাদের প্রফিট হচ্ছে কত? 2,47,500 টাকা 1000 মুরগির ক্ষেত্রে আপনাদের এখানে প্রফিট হবে। তো তাহলে এখানে আমরা আমাদের তাহলে 2,47,500 টাকা, 2,47,500 একক দশক শতক হাজার অযুত লক্ষ মাইনাস এখানে আমরা করবো 1,92,000 600 টাকা। তাহলে এখানে আমাদের টোটাল আসছে এখানে 54,900 টাকা। আমাদের এখানে কত আসছে? 54,900 টাকা। এই 54,900 টাকা আপনার টোটাল কিন্তু 90 দিনের মাথায় প্রফিট আসবে। তো এবার কিছু কিছু ক্ষেত্রে দেখবেন এই সমস্ত মুরগিগুলো 1.5 কিলো থেকে দেখবেন কিছু মুরগি 1 কিলো হচ্ছে, কিছু মুরগি 1 কিলো 200 হচ্ছে, 1 কিলো 300 হচ্ছে, 1 কিলো 400 হচ্ছে, আবার কিছু কিছু মুরগি দেখবেন 2 কিলো হয়ে যাচ্ছে, আবার কিছু কিছু মুরগি দেখবেন 1 কিলো 600 হচ্ছে, 1 কিলো 700 হচ্ছে। তো এইরকমভাবে কিন্তু ঘোরাফেরা করবে। আমরা একটা 1.5 কিলোর হিসাবে একটা আমরা রাফ হিসাব আপনাদেরকে দিলাম। তো আমাদের 90 দিনের মাথায় 54,900 টাকার মতন কিন্তু এখানে আপনার প্রফিট আসবে সমস্ত মুরগি যদি আপনি সেল করে দেন। এবং এই ঘরের যে 2 লক্ষ টাকার যে খরচাটা, এটা আমরা কিন্তু বাদ দিয়েই করেছি। এবং যদি আমরা এই খরচাটা যদি আমরা ধরে নিই তাহলে আসুন কত হয় দেখা যাক। তো এখানে আমরা ক্লিয়ার করে যদি দেখি, এখানে আমাদের তাহলে টোটাল খরচা আসছিল কত? 1,92,600, 1,92,600, 1,92,600 টাকা। এবং তার সঙ্গে যদি আমরা এখানে একক দশক শতক হাজার ও 2 লক্ষ, 2 লক্ষ টাকা ধরে নিই, তাহলে এখানে 3,92,600 টাকার মতন আমাদের টোটাল কস্টিং আসছিল সমস্ত ঘর টর মিলিয়ে। এখানে 3,92,600, তো এক সেকেন্ড, 3,92,600। এবং এখান থেকে যদি আমি 2,47,500 টাকার মতন যদি আমি দেখি এখানে, তাহলে আমাদের 1,45,100 টাকার মতন আমাদের এখানে মাইনাসে থাকবে। মানে যেহেতু আমি 2 লক্ষ টাকার ঘর বানিয়েছি, তাহলে আমাদের নেক্সট মান্থে যে প্রফিটটা হবে, তাহলে আমরা এখান থেকে কী করব, এখান থেকে আমরা দু মাসের যে টোটাল প্রফিটটা হবে, সেই দু মাসের প্রফিটটা থেকে আমরা কিন্তু এই টাকাটা পেমেন্ট করে দিতে পারবো। 2-3 মাসের যে প্রফিট হবে ওখান থেকে আমরা কিছু কিছু টাকা দিয়ে দিয়ে এই টাকাটা আমরা পেমেন্ট করে দিতে পারবো। তো এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। যেটা আমাদের দেখতে পাচ্ছেন 54,900, যদি আমরা 54,900 যদি একটা পরিষ্কার হিসাব করি, ধরুন এটা আমরা ধরছি 900 টাকাটা 54,000 ধরছি 55,000 টাকায় ধরুন 55,000 টাকা যদি আমরা ধরি, তাহলে এখানে যদি আমরা 3 মাস দিই 1,65,000 টাকা, 1,65,000 টাকা। এখানে যদি আমরা 55,000 টাকা করে, এখানে যদি আমরা 55,000 টাকা যদি 4 মাস ধরি, তাহলে এখানে আমাদের 2,20,000 টাকা। দেখুন তাহলে আপনার যে 1,92,600 টাকা বাচ্চা খাবার, ভ্যাকসিন, আদার্স লেবার খরচা হচ্ছিলো, সেখান থেকে আপনার যে প্রফিট হচ্ছিলো মাংস বিক্রি করে 2,47,500 টাকা, ওটা বাদ দিয়ে আমাদের 54,900 টাকা এসেছিলো, ওটা আমরা গড় 55,000-এ ধরেছি। তো ওই 55,000 টাকা করে যদি আপনি 55,000 টাকাটা না খরচা করে যদি আপনি 4 মাস যদি পেমেন্ট করে দেন, তাহলে কিন্তু আপনার যে আপনি ঘর বানিয়েছিলেন সেই ঘরের টাকা কিন্তু আপনার উঠে আসবে। ঠিক আছে? তো এই ব্যাপারগুলি মাথায় রাখতে হবে। এবং আপনি 54,000 টাকা করে নাও দিতে পারেন, আপনি এটাকে 4 মাসের বদলে 8 মাসেও কিন্তু পূরণ করতে পারেন। এটা সম্পূর্ণ এবার আপনার ব্যাপার। আমরা একটা গড় হিসাব আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন হাজার দেশি বা সোনালী মুরগি পালন। এবং একটা কথা বলি, সোনালী মুরগি বা দেশি মুরগির ক্ষেত্রে কী হয়, আপনারা এখানে সোনালী মুরগি দেশি মুরগি খুব কম রোগগ্রস্ত হয়ে থাকে, ঠিক আছে? এবং সোনালী মুরগি দেশি মুরগির আপনারা ঘরের জিনিসপত্র, খাবার দাবার, শাকসবজি, দানা শস্য খাওয়াবেন, দেখবেন সোনালী মুরগি তাগড়াই হবে এবং হৃষ্টপুষ্ট হবে। এবং এক্ষেত্রে যদি আমরা এটাকে যদি আমরা 1 বছরের হিসাবে ধরি, তাহলে কিন্তু আপনাদের প্রচুর টাকা প্রফিট এখানে কিন্তু হতে পারে। এখানে যদি আমরা ধরুন 90 দিনে যদি আমাদের এটা 90 দিনে যদি এটা আমাদের 1,15,000 টাকা এখানে আমাদের টোটাল খাবার খরচা হচ্ছিলো, এটা যদি আমরা এই হাজার মুরগি যদি আমরা 1 বছর পুষি, তাহলে আমাদের এখানে কত আয় ব্যয় হতে পারে আসুন একবার জানা যাক। তার সঙ্গে এখানে যদি আপনি আপনার কাছে যদি টাকা থাকে, আপনি যদি 1 বছর যদি হাজার মুরগিকে পুষতে পারেন, তাহলে কিন্তু আপনার এখানে আরও বেশি ইনভেস্টমেন্ট আপনাকে করতে হবে এবং তার সঙ্গে আপনারা আরও ভালো এখানে কিন্তু আয়ও কিন্তু এখান থেকে আপনারা করতে পারবেন। তো এখানে এক বছরের যদি আপনারা একটা হিসাব নেন তাহলে কিন্তু এখানে আরও আপনাদের যে খাবার রয়েছে, আপনাদের যে ভ্যাকসিনের ক্যাপাসিটি রয়েছে, তাহলে কিন্তু এই সব সমস্ত কিন্তু ডবল হতে থাকবে, ঠিক আছে। তো এবং আপনার যে প্রফিটটা সেটাও কিন্তু আপনার একটু বেশি হতে থাকবে, প্রফিটটাও কিন্তু আপনার ডবল, দুগুণ তিনগুণ হতে থাকবে। তো আমরা প্রপার হিসাবে দিচ্ছি না, প্রপার হিসাব দিলে ভিডিওটি বড় হয়ে যাবে। নেক্সট ভিডিওতে আমরা 1000 মুরগির ডিমে কত ইনকাম হতে পারে এবং 1000 মুরগির এক বছরে মাংসই কত ইনকাম হতে পারে সেই নিয়ে ভিডিও আপলোড করবো। তো ভিডিওটি ভালো লাগলে থাকলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো একটা লার্নিং ভিডিওতে। ধন্যবাদ। এবং আপনারা যারা ছাগল পালন এবং গরু পালনের প্রশিক্ষণ নিতে চান, একটা বেসিক নলেজ নিতে চান, তো অবশ্যই আমাদের চ্যানেল ভিজিট করতে পারেন। ধন্যবাদ।